আপনারা পান্তা খাওয়া ভিডিও আগের দিনে দেখেছেন সকলে, আমার মাও শুনেছে, আপনারা সকলে পছন্দ করেছেন ভিডিওটা, সেই জন্যে আবার আমার মা পান্তা ভাত মাঠে আবার পাঠিয়েছে। বাবা এত কিছু আইটেম দিয়েছে, সাধারণত আমরা এত আইটেম খাই না। ভিডিও দেখছেন এবং ভালোবাসছেন সকলে, সেই জন্যে আমার মা এত তরি তরকারি পাঠিয়েছে আপনাদের সকলের ভালোবাসা পাওয়ার জন্যে। দেখুন বাবা কি কি দিয়েছে দেখুন, এই দেখুন কাঁচা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ছোলা ভাজা মাখা পান্তা ভাতের। আর এই দেখুন সজনে শাক, ছোলা ছাতু সানা, এটা বাদাম সানা, আর এই যে আলু সিদ্ধ, লঙ্কা, পেঁয়াজ, পোড়া লঙ্কা, এদিকে সরিষার তেল পাঠিয়েছে বাবা। আমি দেখুন কিভাবে খাচ্ছি। ভাতে একটু লবণ দিয়ে দিচ্ছি বাবা। এবার একটু খাঁটি সরিষার তেল, সরিষা পিসাই করা। এই যে বাবা, আপনারা ঘি দিয়ে ভাত খান আর আমরা পান্তা ভাতে সরিষার তেল দিয়ে খাই, এর স্বাদই আলাদা। তাহলে খাওয়া শুরু করি বাবা। শুকনো লঙ্কা পোড়ার টেস্টই আলাদা বাবা, ঝাল বটে কিন্তু হেভি স্বাদ। এই যে বাবা কাঁচা পেঁয়াজ দিয়ে কামড়িয়ে সজনে শাক, একদম টাটকা গরম গরম সজনে শাক রান্না বাবা। এই দেখুন, এই যে ছোলা ছাতু ছানা, এই যে বাদাম ছানা বাবা, কাঁচা লঙ্কা বাবা, যে আলু মাখা বাবা, পান্তা ভাতে বাবা জলটা হচ্ছে সব থেকে প্রিয় বাবা, সব থেকে সুস্বাদু। আহ, ডাবের থেকে পান্তা ভাতের জলের বেশি টেস্ট বাবা, একদম দারুণ টেস্ট। কাঁচা পেঁয়াজ, ছোলা মাখানো সরিষার তেল, লবণ দিয়ে হাই রে টেস্ট বাবা। আমার মা এত আইটেম দিয়েছে, ভাত শেষ হয়ে যাচ্ছে কিন্তু তরকারি থেকেই যাচ্ছে বাবা, একটাও রাখবো না বাবা। মায়ের হাতের খাবার একটাও ফেলবো না। শুকনো লঙ্কা পোড়া হেভি টেস্ট বাবা, পান্তা ভাতের সঙ্গে মানে চরম টেস্ট। খাওয়া দাওয়া আজকে বাবা প্রায় শেষের দিকে, একদম তৃপ্তি করে জান ভরে মায়ের হাতের দেওয়া খাবার খেলাম বাবা। আপনাদের সকলে যাদের মা আছে, মায়ের হাতের খাবার কেমন স্বাদ আপনারা তো জানবেন কেমন স্বাদ, বলার তো কিছু নেই। যাদের মা নেই, মেয়েকে কিংবা বৌমাকে মা বলে সম্বোধন করে তাদের হাতের খাওয়া দাওয়া খাবেন, দেখবেন মায়ের তৃপ্তিটাই পাবেন বাবা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো খাবার ভিডিওতে বাবা।